कभी किसी से न प्यार करना नौजवानों बात बातमान कभी किसी से न प्यार करना ক্লাস থেকে প্রমোটেড আমাদের অ্যানুয়াল পরীক্ষা ছিল পরীক্ষার আগে বলা হয়েছিল যে কেউ মানে প্র্যাকটিস করানো যাবে না তো তার জন্য আমরা পরীক্ষার পর শুরু করেছিলাম ওলি এবং নোটিশ করাও হয়েছিল যে পরীক্ষার পর থেকে রিহার্সাল হয় কিন্তু কেউ আসেনি শুধুমাত্র এই এগারো জন এদেরকে নিয়েই আমি সবগুলো করেছি মানে এরাই অ্যারোবিক্স করেছে এরাই যোগা করেছে এরাই না শুধু আলাদা হয়েছে এরাই যোগা করেছে এরাই জুম্বা করেছে এরাই আবৃত্তি করেছে এরাই নাটক করেছে মানে এদেরকে দিয়েই আমি সব কিছু করিয়েছি এছাড়া উপায় ছিল না এই জন্য মানে আমার থেকেও বেশি কৃতিত্ব এদের কারণ এই কদিনের মধ্যে ওরা সব কিছুতে আমাকে সাপোর্ট করেছে সেই সাথে এদের হল হলো এবার আমাদের প্রিয়াঙ্কা কাল কখন থেকে বলি সঙ্গীতা কাল রিমি দাস প্রিয়াঙ্কা দাস আমি মমতা দাস প্রিয়াঙ্কা নায়ক আমি প্রিয়াঙ্কা নায়ক আমি দীপিকা দাস আমি ইশানা খাতুন আমি শ্রেয়া অধিকারী আমি কোয়েল ফাটুয়া কালো ভ্রমর গুন গুন ফুলে আগুন নেই হাগুন লেগেছে ফাগুন নেই গুণ লেগেছে পলাশি জঙ্গলের একটা বনের ময়ূহর আপন মনে ময়ূর আপন মনের নাচ তুলে আরে ঢিপিং ঢিপিং সিদ্ধা শশী শ্রীপতি বিদ্যাভবন সিদ্ধা শশী শ্রীপতি বিদ্যাভবনের হয়ে কুইচে আসছে শ্রমিক ধারা ও অনির্বাণ সামন্ত সঙ্গে আছে ভকপুর কেনারাম মেমোরিয়াল হাই স্কুল ভকপুর কেনারাম মেমোরিয়াল হাই স্কুল থেকে আসছে সুপ্রতিম মান্না মোহাম্মদ মুভাসিন রঘুনাথ বাড়ি রামতারক হাইস্কুল রঘুনাথ বাড়ি রামতারক স্কুল থেকে কুইচ অংশ নিয়েছে সুপ্রভাত আচার্য অতজিৎ শশমল পূর্ব সুকৃতিয়া ছায়া ছবি থেকে নেওয়া তোমারে ভালোবেসেছি তোমারে তোমারে ভালো বেশেছি আমি তোমারে ভালো বেশেছি আমি তোমারে ভালো বেশেছি এবার আমি যে গানটি গাইবো এটি নায়িকা সংবাদ ছায়াছবি থেকে নেওয়া আশা করি আপনাদের সবার ভালো লাগবে কেন চঞ্চল 자. What? করছি উপহার হিসাবে